আজ একটু খোলাখুলি কথা বলি। কতবার তুমি ভেবেছ, কাল থেকে সকালে তাড়াতাড়ি উঠব? অ্যালার্ম পয়েন্টে সেট করেছ, কিন্তু যখন বাজে তখন মস্তিষ্ক বলে, আর 5 মিনিট। আর সেই 5 মিনিটই হয়ে যায় 2 ঘন্টা। তারপর সারাদিন নিজেকেই দোষ দাও, ওরে আমি এতটা অলস কেন? কিন্তু সত্যি কথা হলো, তুমি অলস না, তোমাকে শুধু সঠিক উপায়টা জানানো হয়নি। আজ আমি তোমায় 6টা ধাপ বলবো, যার মাধ্যমে তুমি যতই দেরিতে ঘুমাও না কেন, তবুও ভোর 4:30-এ উঠে যেতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই। চলো শুরু করি। প্রথম ধাপ, অ্যালার্মের সাথে স্মার্ট গেম খেলো। ফোনটা বিছানার পাশে রাখো না। অ্যালার্ম বাজলে উঠে দাঁড়াতে হবে। এই সামান্য নড়াচড়াতেই ঘুম ভেঙে যাবে। আর অ্যালার্মের নাম এমন রাখো যা তোমাকে মনে করিয়ে দেয় তুমি কেন উঠছ, যেমন কোনো মোটিভেশনাল গান বা কোনো শক্ত মোটিভেশনাল লাইন। এই লাইনগুলো সকালে প্রথমবার শুনলেই মস্তিষ্কে একটা ঝটকা লাগে, এনার্জি চলে আসে। যদি ফোন দূরে রাখা কঠিন মনে হয়, একটা ছোট্ট অ্যালার্ম ক্লক ব্যবহার করো। এতে ডিজিটাল ডিটক্সও হয়ে যায়। দ্বিতীয় ধাপ, সকালে জিততে চাইলে রাতে জেতা শেখো। সকালের কন্ট্রোল শুরু হয় রাত থেকেই। নাইট রুটিন যদি এলোমেলো হয়, তাহলে সকালের ডিসিপ্লিন থাকা অসম্ভব। রাত ঘুমোনোর 30 মিনিট আগে ফোন সরিয়ে রাখো, লাইট কমাও আর আগামীকালের প্ল্যান লিখে রাখো। একটা নোটবুকে লেখো, সকালে আমাকে কি কি করতে হবে। এই ছোট্ট অভ্যেসটাই তোমার মস্তিষ্ককে আগে ভাগেই কাজ করার জন্য প্রস্তুত করে দেয় আর সকালে তোমাকে সঠিক দিক দেখায়। আর হ্যাঁ, রাত জেগেও ঘুমিয়েও তাড়াতাড়ি উঠে পড়ো। শরীর 2-3 দিনের মধ্যেই মানিয়ে নেয়। এই অস্বস্তিটাই তোমার ধৈর্যের লেভেল বাড়ায়। তৃতীয় ধাপ, সকালের প্রথম 10 মিনিটই গেম চেঞ্জার। ঘড়ি বাজলেই ফোন দেখবে না। সরাসরি এক গ্লাস ঠান্ডা বা গরম পানি খাও, লাইট জ্বালাও আর একটু চলাফেরা করো। 10টা জাম্পিং জ্যাক্স বা ঘরের ভেতর 2 রাউন্ড দৌড়। চতুর্থ ধাপ, উঠে পড়ার একটা শক্ত কারণ রাখো। কারণ ছাড়া কেউই বিছানা ছাড়ে না। অ্যালার্ম বাজে, কিন্তু মস্তিষ্ক বলে, কেন উঠব? একটা কারণ দরকার যেটা তোমাকে বেড থেকে টেনে বের করবে, যেমন ওয়ার্কআউট, পড়াশোনা বা নিজের স্বপ্নের প্রজেক্টে কাজ করা। রাতে লিখে রাখো, কাল সকালে এটা করব। তাহলেই মস্তিষ্ক অজান্তেই প্রস্তুত হয়ে যায় আর সকালে উঠতেই মন তৈরি থাকে। পঞ্চম ধাপ, একদিন মিস করলেই নিজেকে দোষ দিও না, আবার উঠে পড়ো। সবাই একদিন না একদিন ফেল করে, আমিও, তুমিও, সবাই। নিয়ম একটাই, দুইবার মিস করো না। একদিন মিস হলে সমস্যা নেই, কিন্তু 2 দিন মিস মানেই পুরো অভ্যেসটাই ভেঙে পড়া। কাল ফেল করলেও আজ উঠে পড়ো, 10 মিনিটের জন্য হলেও চলবে। আবার উঠে দাঁড়ানোই আসল বিজয়। 20-25 দিন এই সাইকেলটা ফলো করো, তারপর ডিসিপ্লিন নিজে থেকেই অটোমেটিক হয়ে যাবে।
ষষ্ঠ ধাপ, নিজের প্রচেষ্টাকে পুরস্কৃত করো। সকালে উঠে নিজেকে কিছু দাও, কফি, মিউজিক, সূর্যোদয়, যে কোনো কিছু। মস্তিষ্ককে বোঝাতে হবে, সকালে ওঠা শাস্তি না, বরং একটা রিওয়ার্ড। আমার মনে আছে, একসময় আমি ভাবতাম সকালে ওঠা মানেই যন্ত্রণা। কিন্তু যেদিন থেকে সকাল শুরু করলাম শান্ত কফি আর বইয়ের সঙ্গে, সেদিন থেকেই ওঠা একটা বরকত হয়ে উঠল। এই শিফটটাই আমার জীবন বদলে দিয়েছে। আরেক ধাপে গিয়ে ভালো ঘুম নাও, কম নয়। ভোর ৪:৩০-এ উঠতে ঘুম ত্যাগ করতে হবে না, ঘুমের মান উন্নত করতে হবে। ঘুমের পরিবেশ ঠিক করো, লাইট কমাও, ফোন বন্ধ রাখো, রুম ঠান্ডা রাখো আর ঘুমানোর সময় ফিক্সড করো। আর রাতে এইটা ভেবো না, আমাকে উঠতেই হবে। ভাবো, আমি তো উঠে গেছি। এই কমান্ডে মস্তিষ্ক অনেক বেশি রেসপন্স করে। একদিন এমন সময় আসবে যখন সবাই ঘুমাচ্ছে আর তুমি নিজের স্বপ্নে কাজ করছো। সেদিন বুঝবে, সকালে ওঠা শুধু অভ্যেস না, এটা একটা সুপার পাওয়ার। দ্রুত সারসংক্ষেপ। ১. ফোন দূরে রাখো। ২. অ্যালার্ম স্মার্টলি ব্যবহার করো। ৩. রাতে প্ল্যান করে ঘুমাও। ৪. পানি প্লাস আলো প্লাস নড়াচড়া ইকুয়াল টু এনার্জি। ৫. অপরাধবোধ নয়, বাউন্স ব্যাক করো। ৬. সকালে নিজেকে রিওয়ার্ড দাও আর ঠিক মতো ঘুমাও। তো কমেন্টে লেখো, তুমি কি 4:30 AM ক্লাবের সদস্য? ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যে প্রতিদিন সকালে বলে, শুধু 5 মিনিট।